আহা, ফুলটা আর কত সয়। এক রত্তি ফুল সবুজ ঘাসের বুক চিরে চোখ মিলেছে আকাশে, ভোরের সূর্য ওঠা দেখবে বলে। ওদের আর তর সহে না। 2 মিনিট আগে মৌমাছি এসেছিল, নরম পাপড়ির উপর যেন থাবার আঁচড়, অন্তরের মধু নিল চুষে। এ আবার কে? বিষপুলতা। যা, উড়ে যা, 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 যা। তুমি এলে প্রজাপতি? বড় দেরি হলো যে। তোমার সুন্দর ডানার সঞ্চালন ফুলের পাপড়ির মতো। তুমি বাতাসে ভর দিয়ে উড়ে যাও, পাপড়ি দলনা। আমি দু চোখ ভরে শুধু দাঁতের কাঠি দাঁতে রেখে শুধু দেখছি, শুধু দেখছি। সোনা রোদ্দুরে খিলখিল করে হাসছে ফুলটা। অলিকুল আসছে যাচ্ছে, আমার জিজ্ঞাসা তরিয়ে তরিয়ে দেখছে। মায়ের ডাক পড়ল, চায়ের ডাক। আমার যাবার আগেই আমার সামনেই এক কালো কুচকুচে মস্তান চেহারার ভ্রমর বোঁ বোঁ করতে করতে হুমড়ি খেয়ে পড়ল ছোট্ট ফুলটার উপর। অমনি খসে পড়ল স্নেহের মতো নরম একটা লাজুক পাপড়ি। কাত হয়ে গিয়েও ফুলটা সইছে, তখনও সইছে। তাড়িয়ে দিতে পারতাম। প্রকৃতির সম্মেলনে আমার দু চোখ ছাড়া করার আমার কিছুই নেই। অবশেষে দেখি অবুঝ ভোমরার চাপে ফুলটাই ঝরে পড়ল। আহা, ফুলটা আর কত সয়।